এক জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ কিংবা সিরিঞ্জ, প্রশ্ন উঠতে পারে এটাও কি সম্ভব? একেবারেই সম্ভব। অবিশ্বাস্য হলেও সত্যি যে একটি মানব শরীরে সূচগুলো যেন এক একটা সূচ কিলবিল করছে, ভাবলেই যেন তা গা শিউরে ওঠার মতো। মানব শরীরের এই সূচ কাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। তবে তারা প্রশ্ন করছেন, এটা কি অলৌকিক নাকি কালা জাদু, না চিকিৎসা বিজ্ঞানের এটা কোনো অংশ? এই নিয়ে বিভিন্ন প্রশ্ন যখন মাথাচাড়া দিচ্ছে তখনই উঠে আসছে মালদার এই প্রসঙ্গ। যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হয়েছে, তারপরে বিষয়টি স্পষ্ট হবে বলে দাবি করছে স্বাস্থ্য দপ্তর যে আদৌ তার পেছনে কি কারণ রয়েছে। কালা জাদু বলে যে কিছু হয় না সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকেই বিশ্বাস করছেন এবং সেই নিয়ে এবার খতিয়ে দেখা হচ্ছে। স্বাস্থ্য টিম যেহেতু সেখানে পৌঁছে গেছে। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মুক ও বধির যুবক হায়দার আলী, তার বয়স আনুমানিক সাতাশ বছর। ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য হচ্ছে, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিং হোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাতত্রিশটি সূচ স্বামীর শরীর থেকে বের করানো হয়েছে। সেই সূচ চিকিৎসকরা তারা বলেছেন যে আমাদেরকে দেখানো হয়েছে, এখনো পর্যন্ত বাড়ির ঘটি ভাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছি, আর সম্ভব হচ্ছে না, পরিবার নিঃস্ব হয়ে গেছে। কিভাবে স্বামীর শরীরে এতগুলি সূচ তৈরি হয়েছে তা আমরাও জানি না। এমনই কিন্তু অবাক করার এক ছবি এবার ধরা পড়েছে এই মালদা থেকে। শোনাবো এই মুহূর্তে চিকিৎসকরা কি বলছেন।
তো বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি, জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়, বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনো কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা।
আপনারা শুনলেন চিকিৎসকের পক্ষ থেকে বক্তব্য এবং হয়তোবা আজকে তাদের পরিবারও সেক্ষেত্রে অবাক হয়ে গেছে যে কিভাবে স্বামীর শরীরে সূচ আসলো এবং তারা বলছেন যথারীতি এর পেছনে হয়তো বা সেখানে কালা জাদু রয়েছে, যদিও সেক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞান কিন্তু এই বিষয়টাতে মানতে নারাজ এবং এক্ষেত্রে তার কালা জাদুর কোনো ঘটনা জড়িত নেই বলেও এই মুহূর্তে দাবি করছেন পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবে গোটা বিষয়ে?
দেখো, মালদার যে যুবক, তার দীর্ঘদিন ধরে পেটের যন্ত্রণা হচ্ছিল এবং সেই নিয়ে তিনি প্রথমে একটি বেসরকারি নার্সিং হোমে যান এবং পরবর্তীতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য যান এবং যখন তাকে ওষুধ দেওয়া হয় পরবর্তীকালেও সুস্থ না হয়ে ওঠায় ডাক্তাররা পরামর্শ দেয় যে পেটের ছবি করতে হবে এবং যখনই এক্স রে করা হয় সেখানে দেখা যায় যে অসংখ্য সূচ দেখা যাচ্ছে, যা দেখে কিন্তু কার্যত ডাক্তাররা স্তম্ভিত হয়ে ওঠেন এবং খুব বড় মাপের সূচ। পরবর্তীকালে তাকে অপারেশন করা হয়, তিরিশটির উপরে সূচ বের করে দেওয়া হয় এবং তিনি কিছুদিনের মধ্যে সুস্থ হন। আবারও ছ থেকে সাত মাস পর তার পেটের যন্ত্রণা শুরু হয়, আবারও যখন তাকে এক্স রে করা হয় একই রকম চিত্র দেখা যায়। স্বাভাবিকভাবে স্তম্ভিত হয়ে পড়েছে ডাক্তাররা যে একটি স্বাভাবিক মানুষের শরীর, মানব দেহের মধ্যে কোনোভাবেই লোহার বা স্টিলের যে সূচ সেগুলো প্রবেশ করাটা অস্বাভাবিক। তো কিভাবে আসলো এই সূচ? যদি তারা মনে করতেন যে কোনোভাবে এই যে ব্যক্তি তার কোথাও হয়তো কালা জাদুর কবলে পড়েছিল কিনা, সেখানের মধ্য দিয়ে ভেতরে সূচ গেছে কিনা, সেই বিষয়টি যেমন বিজ্ঞান মঞ্চের যারা আধিকারিক রয়েছেন তারা খতিয়ে দেখছেন, অন্যদিকে পরিবার পরিজনেরা যারা জানাচ্ছেন যে তাকে চিকিৎসা করাতে গিয়ে কার্যত পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং প্রশাসনের কাছে আর্জি রেখেছেন একদিকে যেমন তার আহ পরিবারের যে সন্তান তাকে সুস্থ করে তোলার, অন্যদিকে কিভাবে তার শরীরে সূচ আসলো এই বিষয়টি বিজ্ঞান মঞ্চের যারা আধিকারিক তারা দেখছেন। তবে কার্যত এই ধরনের ঘটনা বিরল বলা চলে, তার কারণ আমরা আহ বিগত দশ বছরে অন্তত এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন হয়নি এবং ডাক্তারবাবুরা যেটা জানাচ্ছেন যে তারা কিন্তু এই ধরনের পেশেন্ট এখনো পর্যন্ত দেখেননি। তো পুরো বিষয়টি একদিকে মেডিকেল বোর্ড যেমন ট্রিটমেন্ট চালাচ্ছে, অন্যদিকে প্রশাসনের সহযোগিতায় তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে এবং যারা বিজ্ঞান মঞ্চের সদস্য তারা কালা জাদুর বিষয়টিকে খতিয়ে দেখছেন।
হুম, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ আমরা প্রত্যেকেই দেখেছি যে পেটে পাথর হতে কিংবা বিরল কোনো রোগ হতে সেক্ষেত্রে অপারেশন করানো হয়, কিন্তু আজকে এক যুবকের, জ্যান্ত যুবকের শরীরে এইভাবে সূচের জন্ম নেওয়া, যা কোনোভাবে হয়তো চিকিৎসা বিজ্ঞানকেও হার মানাবে, যা কিনা বিরল বলেও আজকে চিকিৎসকরা বলছেন। তবে দেখার বিষয়, সবটা বিষয় অবশ্য খতিয়ে দেখা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের টিম যে তার পেছনে মূলত কি কারণ রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।